তোমার আহমতুল্লাহ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা আপনাদের মাধ্যমে আমাদের প্রিয় দেশবাসীকে জানাতে চাই আমরা সবাই অবহিত আছি সাড়ে পনেরো বছরের দুঃশাসন অপশাসনের পর আগস্টের পাঁচ তারিখ এই দেশে একটা গণভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তন এসেছে এ পরিবর্তনকে এদেশের আপামর জনগণ অভিনন্দন জানিয়েছে আমরা আরেকবার এই গণভ্যুত্থান যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে যারা জীবন দিয়েছেন দেশে প্রবাসে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে দেশবাসীর পক্ষ থেকে বিশেষভাবে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এ সময় যারা নিহত হয়েছেন আল্লাহ তাদের আত্মার মাফিরাতের জন্য দোয়া করছি যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা সরকারকে আহ্বান জানিয়েছি এবং আল্লাহ তালার দরবারে তাদের সুস্থতা কামনা করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক আর মিডিয়া জাতির দর্পণ কিন্তু সাড়ে পনেরো বছর বিভিন্ন কারণে অনেকে তার বিবেক অনুযায়ী কাজ করতে পারেননি অনেক ক্ষেত্রে বাধ্য করা হয়েছে সমাজকে বিভ্রান্ত করার জন্য সরকারকে অবৈধ সুবিধা দেওয়ার জন্য মিথ্যা বানায় বিভিন্ন সংবাদ পরিবেশনের যার সবচেয়েতে বা ক্ষতিগ্রস্ত পক্ষ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু আমরা অতীত থেকে কাটতে চাই না আমরা দেশবাসীকে সাথে নিয়ে সকলের সহযোগিতায় দেশটা সামনের দিকে আগা সেই জায়গাটাই আমরা অবদান রাখতে চাচ্ছি এইজন্য জন্য অতীতে যা হয়েছে আমরা পিছনে ফেলে দিলাম তবে যারা সুনির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত যারা মানুষ খুন করেছেন খুন করেছেন লুণ্ঠন করেছেন দেশের সম্পদ করেছেন আয়নাগর তৈরি করেছেন আমরা বিচারের মাধ্যমে সবাই যেন তার অপরাধের সঠিক ভাবনাটা বুঝতে পারে আমরা আজকে এসেছিলাম দেশের প্রয়োজনে দাবি এই সরকার একটা নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশ শাসনের জন্য আসেননি দেশ শাসনের সুস্থ পথ বিনির্মাণের জন্য তারা তাদের কাজ হচ্ছে জাতির সামনে যা জাতি বঞ্চিত ছিল এটি প্রাথমিক ইনফরমেশন যদি আমাদের দিন প্রথম ঠিক আপনারা ইনশাল্লাহ দাওয়াত পাবেন বা যখনই হয় আপনারা দাওয়াত পাবেন আমরা অবিলম্বে আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরবো যে কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন কি কি সংস্কার পরবর্তী পর্যায়ে আমাদের লাগবে সেই জিনিসগুলো আমরা জাতিসংখতে পারি এবং সকল ধরনের কথাবার্তা হয়েছে আমরা আশা করছি এই বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে বরঞ্চ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তারা দেশকে একটা ভালো জায়গায় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবে এবং এই ক্ষেত্রে এটাও আমরা আশা করছি যে এই সময়টার এই প্রত্যাশাকে ফুটিয়ে তোলার জন্য এবং আগামী দিনে একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রদান করার জন্য ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে এবং কারো উপর কোনো ধরনের জুলুম কিংবা ধর্মের কারণে হবে না এমন একটা দেশ অত্যবদ্ধ জাতি গঠনে আপনারাও আমাদেরকে এই সহযোগিতা করবেন দেশবাসীকে সহযোগিতা করবেন আপনাদের সকলকে ধন্যবাদ এখানে একটা প্রশ্ন এসেছিল আসন্ন দুর্গা পূজায় পরিস্থিতি সুন্দর রাখার জন্য করণীয় কি আমরা সেগুলো আলোচনা করেছি আমরা বলেছি জনগণের পার্টনারশিপ লাগবে সরকারের সাথে জনগণের সম্পৃক্ত সরকার এবং জনগণ মিলে সকলকে ধন্যবাদ করেছেন সেই কথাটাই বলছিলাম যে বাদা ঝাঁপির মূল্য লক্ষ টাকা খুলে দিলে দাম কমে যায় ইনশাল্লাহ আমরা ঝাঁপির মুখ খুলবো আগামী নয় তারিখ সেই পর্যন্ত আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি এই অপেক্ষা করার জন্য আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ বলেছি যে সংস্কারের টাইম লাইন কি হবে আমরা দুটা রোডম্যাপ চেয়েছি আপনারা জানেন আপনাদের মাধ্যমেই চেয়েছি দেশবাসীর কাছে জানিয়েছি আমরা সরকারকেও জানিয়েছি সংস্কারের আরেকটা রোডপ হবে নির্বাচনের না আমরা কারো বক্তব্য এবং বিবৃতি নিয়ে স্পেসিফিক কোনো আলোচনা করি নাই এবং এটা আমরা আলোচনার সাবজেক্ট বানাতেও চাই না আমরা শুধু সরকারকে এতটুকু বলেছি যে জনগণের বিশাল প্রত্যাশা আপনাদের কাছে এই প্রত্যাশার সময়টা প্রেমে আমরা লম্বা করবো না এটাকে যৌক্তিক সময়ে যৌক্তিক যে শব্দটা এটার সম্মানটা যেন বহাল রাখতে পারি আমরা সেই দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি ওনারা কোনো দিমত পোষণ করেন নাই এবং আমরা আশা করি এখানে কোনো সংকট তৈরি হবে না আমাদের আপত্তি বা রিজার্ভেশনের বড় কথা না সংশ্লিষ্ট মহল সংশ্লিষ্ট মহল থেকে